পৃষ্ঠপোষকতার অভাবে হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হা‑ডু‑ডু। গ্রামগঞ্জে পাড়া মহল্লায় একসময় এই খেলার দেখা মিললেও এখন আর দেখা মেলে না খেলার আয়োজনের। তবে এখনও কিছু কিছু এলাকায় গ্রামবাসীদের নিজ উদ্যোগে হা‑ডু‑ডু খেলার আয়োজন করা হয়। তেমনি মেহেরপুরের আমঝুপিতে হয়ে গেল 2 দিনব্যাপী হা‑ডু‑ডু খেলার আয়োজন। মেধা আর শক্তি দিয়ে শত্রুকে ঘায়েল করার যুদ্ধ, বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি প্রদর্শন করে প্রতিপক্ষকে ঘায়েল করার আপ্রাণ চেষ্টা, হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে চলছে হা‑ডু‑ডু খেলা। মেহেরপুরের সদর উপজেলার আমঝুপি উত্তরপাড়ায় 2 দিনব্যাপী এই খেলার আয়োজন করা হয়। খেলা দেখতে ভিড় জমিয়েছিলেন দূর দূরান্ত থেকে আসা হাজারো মানুষ। খেলায় অংশ নেয় মেহেরপুর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়ার ১৬টি দল। ১৬টি দলের খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এবছর মরহুম গোলাম মোস্তফা চেয়ারম্যান স্মৃতি হা‑ডু‑ডু টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে মেহেরপুর মুজিবনগর উপজেলার মহাজনপুর ও রানার্স আপ হয়েছে সদর উপজেলার চাঁদপুর। দীর্ঘদিন পর হলেও এই খেলার আয়োজনে খুশি দর্শকরা। খেলোয়াড়রা বলছেন, অনেক সময় মূল্যায়নের অভাবে খেলা খেলতে পারেন না তারা।
এই খেলাটা হচ্ছে দিন দিন হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাওয়ার পরে মাদক ও নেশা দূরত্ব বেরিয়ে চলছে। মাদককে দূরে রাখার জন্য, এই খেলাটাকে টিকিয়ে রাখার জন্য এই কমিটির আয়োজন করেছে। সেই কমিটিকে আমি ধন্যবাদ জানাই।
নতুন প্রজন্ম যে সোসাইটি আছে, এরা যদি একটু উদ্যোগ গ্রহণের সাথে সাথে সরকার যদি উদ্যোগ গ্রহণ করে, কারণ এটা কিন্তু মূল্যবান একটা খেলা, জাতীয় খেলা। অন্যান্য খেলার নাম কিন্তু জাতীয়করণ করা হয়নি, হা‑ডু‑ডু খেলা কিন্তু জাতীয় খেলা। আমি সরকারকে অনুরোধ করব তিনাদের মোটিভেশন দেওয়ার জন্য এবং গ্রাম বাংলার ঐতিহ্য খেলাটাকে ধরে রাখার জন্য। আর আমাদের যে সমাজের গণ্যমান্য ব্যক্তি আছে তিনাদেরও বলবো যে আপনারা খেলাটাকে টিকিয়ে রাখেন।
আমাদের ফুটবলে হামজা রয়েছে, আমাদের ক্রিকেটে অনেকেই তারকা রয়েছে, কিন্তু হা‑ডু‑ডু খেলায় কোনো তারকা নেই। এই তারকা তৈরির বিষয় রয়েছে। এই প্রচার প্রসারের মাধ্যমেই যখন তারকা আসবে তখন দেশের মানুষজন ওই তারকার নাম শুনেও খেলা দেখতে আসবে। কয়েকটা দিন আগে আপনারা খেয়াল করে দেখবেন বঙ্গবন্ধু বাংলাদেশে খেলা হলো, সেখানে এক ঝাঁক আমাদের ফুটবল তারকা এসে উপস্থিত হয়েছিল এবং স্টেডিয়াম কানায় কানায় পরিপূর্ণ ছিল। এই খেলাগুলো যখন সারা দেশে সরকারি পৃষ্ঠপোষকতা এবং জনগণের পৃষ্ঠপোষকতায় যখন এই খেলাগুলা চালু হবে তখন এটা জনপ্রিয় হবে।
অনেক দর্শকের সমাগম, আরো দর্শক আসতেছে, মাঠে ঘাটে অনেকে কাজ করতেছে, অনেকে হয়তো এখনো সময় পায় নাই, অনেকে চলে আসতেছে, রাস্তায় ভরে ভরে লোক আমি দেখে আসলাম।
আয়োজকরা বলছেন, বিস্তার ঘটলে নতুন নতুন খেলোয়াড় তৈরির পাশাপাশি জাতীয় পর্যায়ে কদর বাড়বে এই খেলার।
প্রত্যেক বছরই আমাদের এই খেলাটা আয়োজন করা হয়। আমরা আগামীতেও এই খেলা আয়োজন করবো প্রত্যেক বছরে ধারাবাহিকভাবে। আমরা এই খেলা বাংলাদেশে হারিয়ে গেছে বললে চলে। এই খেলাটা আমরা সবসময় উজ্জীবিত রাখার জন্য চেষ্টা করছি আমঝুপির মাটিতে। আমরা এই প্রত্যেক বছরে এই খেলাটা থাকবো এবং আগামীতে এর থেকে বড় করে বড় মাঠে খেলা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তরুণ প্রজন্মকে ভার্চুয়াল জগৎ থেকে ফিরিয়ে আনতে আর মাদকমুক্ত সমাজ গড়তেই এই খেলার আয়োজন করা হয়েছে বলে জানায় আয়োজক committee. Sanjit Hasnat, Green TV news desk.